আমরা রয়েছি এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনার বাহনওয়ালা স্টার সিটি নার্সিংহোম। সেই স্টার সিটি নার্সিংহোমে এই মুহূর্তে বার্ষিক অনুষ্ঠান কিছুক্ষণ আগে শেষ হলো। আমরা পেয়েছি বাড়িয়া হেলথ অ্যাসোসিয়েশনের একজন কর্তৃপক্ষকে আমরা পেয়েছি, তার সাথে আমরা কথা বলে নেব। আপনি দীর্ঘদিন ধরে আপনি কাজ করছেন, মূলত যে মানুষের যে স্বাস্থ্যের বিষয়টা আপনি দেখেন, এই মানুষের একটা যে বিষয় যে ব্যাঙের ছাতার মতো অনেক সংস্থা গড়ে উঠেছে, অনেক হাসপাতাল, অনেক নার্সিংহোম গড়ে উঠেছে। আপনারা মানে অনেকে এটাকে ব্যবসায়ী হিসেবে ধরে নিয়েছেন, কিন্তু সেই ব্যবসার দিকে না গিয়ে মানুষের পরিষেবাটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি সেটা কিভাবে ব্যাখ্যা দেবেন?
দেখুন, আমার নিজস্ব প্র্যাকটিস লাইফ প্রায় থার্টি টু বত্রিশ বছর হয়ে গেল হতে রানিং। তা সংগঠন আমাদের বাড়িয়া হেলথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজ সতেরো সতেরো বছর পদার্পণ করেছে। তা আমাদের লক্ষ্যটাই কিন্তু প্রত্যেকটা মেম্বারকে যখন মেম্বারশিপ নেওয়া হয়, বলা হয় যে আপনারা আর্থিক দিকটা পরে ভাববেন, কিন্তু মানবিকতার দিকটা আগে দেখুন। কারণ আমরা প্রত্যেকেই প্রায় প্রত্যন্ত গ্রামাঞ্চলে আমরা প্র্যাকটিস করি। তা আমাদের মানবিকতার দিক থেকে আমরা পেশেন্টকে এতভাবে সহযোগিতা করি, ইভেন আমরা চাই যে পেশেন্ট আমাদের থেকে কিছুটা হলেও সহযোগিতা পাক এবং তারা উপকৃত হোক। এই মানবিকতা নিয়ে আমাদের সংগঠন কিন্তু এগিয়ে চলেছে। আর
আপনারা যে অনেক সময় অনেক যে বলা হয়ে থাকে, যেটা আমি বলছিলাম যে ব্যবসার জায়গা পরিণত হয়েছে, কিন্তু চিকিৎসক মানে মানে হতে পারে আপনারা খুব মানে সার্জেন নয় বড়, কিন্তু আপনারা যে গ্রামীণভাবে যে চিকিৎসা হয় বা প্রাথমিক যে চিকিৎসা হয় সেটার ব্যবস্থা করে থাকেন। এটা মানুষের পাশে কতটা দাঁড়ানো সম্ভব হচ্ছে? আজকের দিনে তো স্বাস্থ্যসাথী কার্ড হয়ে গেছে, সরকার বলছে সব কিছু বিনামূল্যে চলছে, তাহলে তার মধ্যেও তো অনেকে বেসরকারি জায়গাটা বেছে নিচ্ছে, সেটা কতটা সহায়তা করা সম্ভব হচ্ছে?
দেখুন, সরকার স্বাস্থ্যসাথী করেছে, সবই সবই ঠিক আছে, কিন্তু আমরা প্রত্যন্ত গ্রামে প্র্যাকটিস করি। এই গ্রামাঞ্চলে কিন্তু এফআরসিএস এমবিবিএস ডাক্তাররা আসেননি, আমাদের মতোই কিন্তু রুরাল ডাক্তাররাই গ্রামীণ মানুষদের পরিষেবা দিয়ে আসছে। এবং যুগ যুগ ধরে দেখবেন গ্রামীণ ডাক্তারদের কিন্তু অবহেলা, সরকার পক্ষ অবহেলা, কোনো সরকার পক্ষ অবহেলা করলেও গ্রামীণ ডাক্তারদের সেই যে মানবিকতা ভাব রয়েছে, সেই মানবিকতা থেকে সরাতে পারবেন না। কারণ আমরা মানবিকভাবে প্রত্যেকটা গ্রামীণ ডাক্তার ভালোভাবে রাতে দিনে ঝড় জল উপেক্ষা করে, সেই শিক্ষাটা আমাদেরকে দিয়েছে কোভিড পরিস্থিতি। কোভিড পরিস্থিতির সময় এমন একটা গিয়েছিল, আমি কোনো ডাক্তারবাবুর নাম বলবো না, রেপুটেড এবং এমবিবিএস ডাক্তারবাবুরা ফোনের সুইচ পর্যন্ত অফ করে রেখেছিলেন। সেই ক্ষেত্রে আমাদের মতো লড়াকু গ্রামীণ ডাক্তাররা রাতকে দিন করে নিজের জীবন জলাঞ্জলি দিয়ে তারা কোভিড সেবা পরিষেবা দিয়েছে। সুতরাং আপনারা নিশ্চিত বুঝতে পারছেন যে গ্রামীণ ডাক্তাররা কতটা ভাবে আপনাদের মানে গ্রামীণ লোকদের কতটা সহযোগিতা করে।
সবশেষে একটা বিষয় জিজ্ঞেস করবে যে আমরা যে স্টার সিটি নার্সিংহোমে বার্ষিক অনুষ্ঠানে ছিলাম, সেখানে এই স্টার সিটির জন্য আগামী দিনের জন্য তাদের জন্য কি শুভকামনা দেবেন?
নিশ্চিত আমি আমার একটু আগে মিটিংয়েও বলেছি যে স্টার সিটি আজ চতুর্থ বছরে পদার্পণ করেছে। আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমি রিকোয়েস্ট করেছি এবং আমিও ব্যক্তিগতভাবে মানে স্টার সিটির ডিরেক্টর রফিকুল বাবুকে ভালো করেই চিনি এবং হাবিবুল বাবু রয়েছেন ওনাকেও চিনি। তা আমরা প্রত্যেকেই যদি স্টার সিটিতে কিছু না কিছুভাবে অন্তত সহযোগিতা করি তাহলে কিন্তু এই যে চতুর্থ বছর রয়েছে, পঞ্চম বছরে আমরা ভালোভাবে এখানে উপস্থিত হতে পারবো। এটা আমরা প্রত্যেকটা মেম্বারকে বলছি এবং যে সমস্ত মেম্বার আমাদের এখনও আসেননি তাদেরকেও আমরা সেই বার্তাটা পৌঁছে দেব যাতে স্টার সিটিতে কিছু হলেও অন্তত পেশেন্ট দেওয়া হয়।
মানে পঞ্চম বছরে আপনারা প্রেজেন্ট হবেন কি আরও যাতে আপগ্রেড হয়, আরও যাতে ভালো বিষয়।
নিশ্চিত যাতে আরও আপগ্রেড হয় এবং নার্সিংহোমটা আরও উন্নত। আজকের আইসিইউতে দুটো বেড না কটা বেড আছে, যে পাঁচটা বেড আছে, এইটা পরবর্তীতে যাতে আমাদের সহযোগিতায় অন্তত দশ হ্যাঁ দশটা বেড উনি করতে পারেন। সেই সহযোগিতাটা যদি আমরা টাকা পয়সা দিয়ে সহযোগিতা না করতে পারি কিন্তু পেশেন্ট দিয়ে যদি সহযোগিতা করতে পারি তাহলে সামনে বছর উনি দশটা আইসিইউতে বেড করবেন এবং সেই সঙ্গে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটটাকে আরও উন্নত করবেন, এটা উনি কমিটমেন্ট করেছেন।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনি কি বলবেন আজকের? এক লাইন এক লাইন আপনি বলুন।
আমাদের অ্যাসোসিয়েশনের পত্রিকা সম্পাদক ডাক্তার সুভাষ ঘোষ ও স্বাস্থ্য স্বাস্থ্য সচেতক সুভাষ ঘোষ দু একটা কথা।
স্বাস্থ্য সচেতনতার বিষয়ে আপনার যে ভূমিকাটা রয়েছে সেটা কতটা সচেতনতার সাথে দেখেন?
খুব গুরুত্ব সহকারেই দেখা হয়, আর আগামী দিনেও দেখা হবে। আমাদের অ্যাসোসিয়েশনের আমাদের সেক্রেটারি সাহেব সব তো বললেন, এটাই আমার শেষ।
Thank you সুভাষবাবুকে। আমরা আরও একজনকে পেয়েছি, জয়েন্ট অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আপনার এই যে একটা চিকিৎসা দেওয়াটাই মূল বিষয়, সেটা অর্থ তো একটা বিষয় থাকেই, কিন্তু একটা মানুষকে সুস্থ করে তোলাই মূল লক্ষ্য থাকে আমাদের, সেইটা কতটা পালন করা সম্ভব হয়ে থাকে সকলের ক্ষেত্রে সেটা তো হয় না, সেটা কতটা সম্ভব?
আমি ডক্টর এস কে হামিদ। আমি মানুষের কাছে পৌঁছাটা বড় কথা নয়, আমার কাছে মানুষ চিকিৎসা পরিষেবাটা যাতে হান্ড্রেড পারসেন্ট পায় সেইটাই আমার মূল উদ্দেশ্য, এবং সাধারণ মানুষের কাছে আমি যেন বেশি বেশি পৌঁছাতে পারি এটাই আমি চেষ্টা করি, আমরা চেষ্টা করি। এবং আমরা মানে মাসে একটা দুটো আমরা হচ্ছে মেডিকেল ক্যাম্প করি, যাতে মানুষ ফ্রি ফ্রি ক্যাম্প, একেবারে ফ্রি ক্যাম্প। আগামী আমাদের হচ্ছে পয়লা ডিসেম্বর একটা মেডিকেল ক্যাম্প আছে ফ্রি, এবং চক্ষু চিকিৎসা শিবির এটা আমরা করে থাকি, আর এরকম ক্যাম্প ট্যাম্প আমরা প্রায় করে থাকি।
নমস্কার, নিউজ ওয়াচের পর্দায় সকলকে স্বাগত। স্টার সিটি নার্সিংহোম চতুর্থ বর্ষের বার্ষিক সম্মেলনে আমরা রয়েছি। শেখ নকিবউদ্দিন মহাশয়, আমরা তাকে পেয়েছি। আজকের বলা যেতে পারে একদম চিফ গেস্ট হিসেবে তিনি উপস্থিত হয়েছিলেন। তার থেকে এক দু এক কথা না জানলে নয়, যেটা স্টার সিটির একটা বিন্দু থেকে সিন্ধুতে পরিণত হচ্ছে, আপনি আরও যাতে শ্রীবৃদ্ধি পায় তার জন্য একটা আজকের একটা মিটিং চললো, একটা আলোচনা চললো, কি বলবেন? মানে একটা বিষয়কে, একটা অর্গানাইজেশনকে বড় করতে গেলে যে মেহনত করতে হয়, সেই মেহনতটা চারটিখানিক বিষয় নয়। কি বলবেন এইসব বিষয়?
দেখুন, এই স্টার সিটি নার্সিংহোমের মানে জন্মলগ্নের আগে থেকে আমি এই নার্সিংহোমের যিনি ওনার ডক্টর রফিকুর মণ্ডল, ওনার সঙ্গে আমার সম্পর্ক যেহেতু রয়েছে, আমি আগে থেকেই জড়িয়ে আছি। জড়িয়ে আছি মানে আজকে আমাকে আমি গেস্ট হিসাবে এসেছি বটে, কিন্তু আমি ওনার খুব কাছের বন্ধু এবং এই নার্সিংহোম আমি আগেও বলেছি, নার্সিংহোম তৈরি হওয়ার আগে থেকেই একটা সম্পর্ক রয়েছে। ওনার যে প্রচেষ্টা, ওনার যে ইচ্ছা ডক্টর রফিকুর মণ্ডলের, সেই ইচ্ছাটাকে উনি অনেক কষ্ট করে, অনেক মেহনত করে এই বাস্তবে রূপায়িত করে আজকে এই জায়গায় এনেছে। আজকে স্টার সিটি নার্সিংহোম এখানে একটা পরিচিত নাম হয়ে গেছে, ঠিক আছে। আর আজকে যে ডাক্তারবাবুরা এসেছিলেন এটা কনভেন্স এটা কনভেনশনে, সত্যি খুব ভালো লাগলো আমাকে যে এতগুলো ডাক্তারবাবু এই নার্সিংহোম ওনাকে সাপোর্ট করে এবং ওনাকে খুব ভালোবাসে। আর এই যে চার বছর যে চলছে, এই চার বছর এই সমস্ত ডাক্তারবাবুদের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া, সহযোগিতা ছাড়া কোনোদিনই সম্ভব হতো না। একটা নার্সিংহোম, এত বড় একটা নার্সিংহোম চলছে, সেটা শুধু একটা ডাক্তারবাবু ডক্টর রফিকুর মণ্ডলের পেশেন্ট নিয়ে হয় না, এতগুলো ডাক্তারবাবুর পেশেন্ট ওনারা পাঠান, ওনারা ভালোবেসে পাঠান। তা সেই জন্যই নার্সিংহোমটা এই জায়গাতে এসছে। আজকে ডাক্তারবাবুদের অনেক মূল্যবান কথা উনি বললেন। আপনাদের যে ডাক্তারবাবুদের যে অ্যাসোসিয়েশন আছে, Baria welfare health welfare association, এই অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আজকের একেবারে যে সম্মেলন, যে জায়গায় আপনি বললেন যে একটা সম্পর্ক থাকলে আরও সেটাকে মজবুত করার মতো একটা বিষয় আসবে, আপনারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাবেন। একটা সম্পর্ক একটা মূল বিষয়, সেই সম্পর্কটা বজায় রাখার জন্যে মানে একটা তো বিজনেস যে রিলেশন, সে বিজনেস রিলেশনটা বজায় রাখাটা একটা বড় বিষয়। তার জন্য কি বলবেন? মানে একটা আপনি তো বললেন যে আপনার ডাক্তারবাবুদের সঙ্গে ডাক্তারবাবুদের রিলেশন, কিন্তু পেশেন্টদের সঙ্গে ডাক্তারবাবুদের রিলেশন একটা ভালো, একটা খুব বড় বিষয়, এটার জন্য কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই একটা পেশেন্ট ভালো হয় শুধু তার ডাক্তারবাবুদের ট্রিটমেন্টে নয়, ডাক্তারবাবুর ব্যবহারে এবং যে নার্সিং যে স্টাফরা রয়েছে যারা পরিষেবা দেবে মেন, সেই পরিষেবা যারা দেবে তাদেরও ব্যবহার যেন ওই রকম একটা যে আচরণ যেটা অনেক যেন মানবিক সুলভ হয় সেরকম তো হওয়া উচিত। এবং সেরকমই নার্সিংহোমে যারা রয়েছে স্টাফেরা রয়েছে, এবং আপনারা জানেন ডাক্তারবাবু তো খুবই ভালো ডাক্তারবাবু, অমায়িক যে ডাক্তার রফিকুল মণ্ডল, তাই সেই ব্যবহারটা সেই ব্যবহারটা পেশেন্টের সঙ্গে এবং পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে ব্যবহারটাই নার্সিংহোমটাকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আগামী দিনে নিয়ে যাবে। একটা প্রজেক্ট আছে আগামী দিনে যে আজকে এই নার্সিংহোমটা তিরিশ বেডের নার্সিংহোম রয়েছে, আগামী দিনে যাতে একশো বেড হয় সেই প্রচেষ্টা রফিকুলবাবু করবেন, উনি কথা দিয়েছেন এবং আমরা সহযোগিতা করব। আপনারা যারা আছেন, যে ডাক্তারবাবুরা রয়েছেন, যে অ্যাসোসিয়েশনে যারা এসেছিলেন, ডক্টর মুজিবুর রহমান উনি হচ্ছে আমাদের সেক্রেটারি এই অ্যাসোসিয়েশনের, তারপরে গৌতম গৌতম ভক্ত প্রেসিডেন্ট, আর ট্রেজারার ইনি ইনি রয়েছেন শফিউদ্দিন ট্রেজারার শফিউদ্দিন শেখ, আর অনেক যারা রয়েছেন, অনেক মানে যাদের পদ পদস্থ যারা রয়েছেন, এক্সিকিউটিভ কমিটির মেম্বার সহ অনেক সদস্য ছিলেন, ওনারা সহযোগিতা করলে নার্সিংহোমটা আগামী দিনে আরও বড় হবে এই আশা আমি রাখি।
আমরা কথা বললাম শেখ নকিবউদ্দিন মহাশয়, তিনি স্টার সিটি যে নার্সিংহোম, তাকে অসংখ্য শুভেচ্ছা জানালেন, আমরাও শুভেচ্ছা জানাই। আগামী দিনে আরও বড় হোক এই নার্সিংহোম, আরও সাধারণ মানুষের সেবার কাণ্ডারি হয়ে উঠুক, এমনটাই সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নকিবউদ্দিন বাবুর যে সাক্ষাৎকার এটা সমাপ্ত করলাম।
সার্ভিস করে যাচ্ছি।
কি বলবেন এই নার্সিংহোমকে নিয়ে?
এই নার্সিংহোমে আসার পরে আমি অনেক কিছু শিখেছি। আগে তো আমি ব্যাঙ্গালোরে মানে নার্সিং করেছি জিএনএম, তো ওখানটায় অতটা প্র্যাকটিক্যাল ভালো হয়নি। এখানটায় এসে আমি হাতে খড়ি এখানটাকে আমার হচ্ছে। এখানটায় আমি অনেক কিছুই শিখেছি। এখানটায় আমি এখন মেনলি দেখাশোনা করি আইসিইউ ক্রিটিক্যাল পেশেন্টগুলোকে বেশি মানে মেনলি দেখাশোনা করি। আর এখানকার পরিষেবাটা খুবই ভালো। আমরা চেষ্টা করি ফুডের দিক থেকে মানে পেশেন্টরা যাতে কোনো অসুবিধা না হয় সেটাও আমরা দেখি, যাতে কোনো মানে অসুবিধা পড়তে না হয়, ফুডের দিকেও আমরা নজর রাখি।
আপনার নাম?
Myself Aparna Bag.
Thank you.
শুভেচ্ছা বার্তা, দীর্ঘ চার বছরের মতনই যেন আরও কয়েকশো বছর যেন আমাদের এই নার্সিংহোম আরও উন্নতি করে, ঠিক আছে, এটাই আমার ইচ্ছা আন্তরিকভাবে।
আপনার নাম?
চিরঞ্জিত ধারা।
কোন কোন দোকানের?
আমাদের মুচিসা হসপিটালের সামনে দুটো দোকান, অনন্যা ফার্মেসি আর সিডিএমএ ফার্মেসি।
ঠিক।